হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে। আজকের টপিকটা হচ্ছে কেন আপনাদেরকে মানুষ পছন্দ করে না, কেন আপনাদের দিকে মানুষ ফলো করে না। দেখেন বন্ধুরা, আমি আগে থেকে বলছি, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। আমি কথা দিচ্ছি আজকের থেকে যদি আমার এই টিপসটি আপনি ফলো করেন, আমার এই কথাগুলো মেনে চলেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার দিকে মানুষ দেখবে এবং আপনাকে মানুষ ফলো করবে। দেখেন বন্ধুরা, আমরা যে ভুলগুলো করে করে থাকি, আমরা নিজের শরীরের যত্ন নিই না। যেমন রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে, ভালো ফিগারওয়ালা মেয়ে যদি হেঁটে যায়, তো আমরা বলি কি যে দেখেন কি দারুণ একটা ফিগার মেয়েটার। সাধারণ কথা, একটা ভালো ফিগারে, একটা ভালো বডি fitness একটা ছেলে হেঁটে গেলেও কিন্তু আমরা সেম একই কথাই বলি, দেখেন ছেলেটার কি দুর্ধর্ষ ফিগার, হিরোর মতো দেখতে। এটাও একটা সাধারণ বিষয় দেখেন, কারণ তার fitness টা ভালো আছে বলেই কিন্তু আমরা এই কথাগুলো বলে থাকি। তার চেহারাটা যাই থাক সেদিকে কিন্তু আমাদের চোখ যায় না। তো বন্ধুরা, আমাদের আমাদেরকে মানুষ পছন্দ করবে, পছন্দ করবে, আমাদের দিকে তাকাবে, এর মূল কারণ, প্রথম কারণ হচ্ছে আমাদের বডি, আমাদের fitness. দেখেন, আমি যদি আমার বডিটা ভালো না থাকে তাহলে আমাকে স্মার্ট দেখাবে না, আপনার fitness টাকে ভালো দেখাবে না। আমার চেহারা যতই ভালো থাকুক না কেন, আমার বডিটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাকে ভেগাচেগা মনে হবেই। আর আপনার চেহারা যাই থাকুক না কেন, আপনার বডিটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনাকে সেরকম fitness দেখাবে, হ্যান্ডসাম দেখাবে। তো বন্ধুরা দেখেন, সাধারণত fitness, ভালো fitness করতে গেলে কি কি ব্যায়াম করা লাগবে? আপনাকে ব্যায়াম কিন্তু করা লাগবেই। দেখেন, আমাদের ছেলেদের যদি হাতের মাসুলটা বড় না হয়, হাতের মাসুলটা দেখতে ভালো না হয়, তাহলে কিন্তু আপনাদের দিকে কেউ তাকাবে না। তো আমি আজ থেকে কথা দিচ্ছি, আপনি দুই মাসের ভিতরে, আমি কথা দিচ্ছি আপনি দুই মাসের ভিতরে আপনার দিকে মানুষ ফলো করবে, আপনাকে মানুষ দেখবে। দেখেন, আপনার সবথেকে বড় পাওয়া হচ্ছে আপনি যদি দশজনের ভিতরে হেঁটে যান, তো আপনাকে যদি সবাই বেছে একজন মনে করে যে এরই ভিতরে এই ছেলেটা অনেক ভালো ফিগারের, তখন কিন্তু আপনার সবথেকে বড় পাওয়াই ওইটা। তো বন্ধুরা দেখেন, আমরা যে ওয়ার্কআউটগুলো করছি, এই ব্যায়ামগুলো কিন্তু প্রতিদিন যদি আমরা একবার করে এই ওয়ার্কআউটগুলো করি, তো মাসে দুই তিন মাসের ভিতরে কিন্তু আপনি জোস একটা লুক পাবেন। আপনার হাতের মাসুলটা আজ থেকে একটা ফিতা দিয়ে মেপে রাখুন এবং দুটো মাস আমার কথা শুনে এক্সারসাইজগুলো করে দুটো মাস পরে আপনি আপনার ওই ফিতা দিয়ে আবার শরীরটাকে মাপ দিন, দেখবেন কতটা ডেভেলপ। তো দুই মাসের ভিতরে আপনাকে একটা কাজ করতে হবে, দুই মাসের ভিতরে কখনো আপনি আয়না দেখতে পারবেন না। দুই মাসের ভিতরে আয়নাতে আপনার বডিটা দেখতে পারবেন না, দুই মাসের ভিতরে আপনার বডিটাকে মাপ দিতে পারবেন না। তো আপনি কি করতে পারেন, দুই মাস আগে এখন থেকে যদি আপনি বডি বিল্ডিং শুরু করেন, ব্যায়াম শুরু করেন, তো আজকের ওয়েটটা নিয়ে রাখবেন এবং লাস্ট গিয়ে আপনি ওয়েটটা নেবেন।
তো বন্ধুরা, শুধু এক্সারসাইজ করলে হবে না, আপনাকে ভালো মন্দ একটু খেতে হবে। প্রতিদিন অন্তত পুষ্টিকর খাদ্য খেতে হবে, দুটো করে ডিম খেতে হবে, ছোলা, বাদাম, কাজু বাদাম, এগুলো আপনাকে রেগুলার খেতে হবে। আর প্রপারলি রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে। তো এদিকে আপনি ব্যায়াম করছেন, অথচ রাত জেগে অনলাইনে কাজ করছেন কিংবা রাত জেগে আপনি পর্ন ভিডিও দেখছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যায়ামগুলো, এই ভিডিওটা কোনো কাজে আসবে না বন্ধুরা। আর প্রতিদিন প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। দেখেন, আমাদের শরীরে যদি পানি না থাকে, সর্বোচ্চ যদি দুই থেকে তিন লিটার পানি যদি আমরা না খাই সর্বনিম্ন, তাহলে কিন্তু আমাদের বডিটা কখনো পাম্প করবে না। তাতে করে আমাদের সর্বোচ্চ পানি পান করতে হবে তিন থেকে চার লিটার, তাহলে কিন্তু আমাদের সবথেকে ভালো হবে। আর সর্বনিম্ন দুই থেকে তিন লিটার। তো বন্ধুরা দেখেন, আমাদের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে করা। আর এই ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন না, লাইক দেন না, ভিডিওটা শেয়ার করেন না, তো কেন করেন না আমি জানি না। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা আপনার ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। তো বন্ধুরা দেখেন, আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা দেখেন, এই যে ব্যায়ামটা করছি, এই ব্যায়ামের মাধ্যমে কিন্তু আপনার হাতটা অনেক মোটা করতে পারবেন। আপনার হাতটা মোটা না হলে কিন্তু আপনাকে দেখতে সুন্দর হবে না, কিংবা একটা টি শার্ট পরলে কিন্তু আপনাকে দেখতে ভালো লাগবে না। তাতে করে এই ব্যায়ামটা একটু বেশি সময় ধরে করবেন, মানে আপনি টোটালে সকালে ব্যায়াম করবেন এক ঘন্টা, কিন্তু আপনাকে এই ওয়ার্কআউটের পিছনে সময় দিতে হবে। এক ঘন্টা সময় দিলে কিন্তু আপনার এনাফ। প্রতিদিন যদি এক ঘন্টা আপনি সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনি দুই মাস পরে আপনি একটা পারফেক্ট প্রপারলি একটা বডি fitness আপনার ভিতরে দেখতে পারবেন এবং আপনি যাচাই করে দেখবেন যে আপনাকে মানুষ কমেন্ট করা শুরু করেছে, কী রে তুই কী খাচ্ছিস, তুই কী করছিস, তোকে এত দেখতে মোটা লাগছে, এত সুন্দর লাগছে, বডি ব্যায়াম করছিস নাকি? এ ধরনের কমেন্ট কিন্তু আপনাদের আসবে। তখন কিন্তু দেখবেন যে ধন দৌলত টাকা পয়সা অর্থের থেকে কিন্তু এই কথাগুলো অনেক বড় আনন্দ দেয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।